Hello everyone, অনেকদিন পর নিয়ে চলে এসেছি একটা বড় ভ্লগ। তো কেমন আছো সবাই? তো আমাদের তেহট্টে শুরু হয়ে গেছে জগদ্ধাত্রী পূজা, যেই কারণে দিদিও চলে এসেছে। আর দিদির জন্মদিন ছিল, যে কারণে দিদির জন্মদিনের গিফটটাও দিয়ে দিলাম। আর তারপর আমরা যাই হোক অনেক বৃষ্টি বাদলা পার করে, ভীষণ বৃষ্টির পর রাত নটার সময় আমরা ফাইনালি বেরিয়েছিলাম। দিনটা ছিল নবমীর দিন। তো চলো যাওয়া যাক, তোমরাও দেখতে থাকো আমাদের তেহট্টের আলোকসজ্জা এবং প্রতিমা। তো অনেক সুন্দর সুন্দর প্রতিমা হয়েছে এবার।
কি ঠাকুরের চারিদিকে আলো জ্বলছে গো।
প্যান্ডেলগুলো খুব একটা সব ভালো লাগেনি, কিন্তু প্রতিমাগুলো খুব সুন্দর হয়েছে। তো ভীষণ বান বন্যা, সমুদ্র, নদী, পাহাড় সব পার করে আমরা হেঁটে চলেছিলাম।
চল চল।
আর যেতে যেতেই এই সুন্দর একটা আলোকসজ্জা পেয়ে গেছিলাম, যেখানে তো না দাঁড়িয়ে ছবি তুললে আমাদের যাওয়াটাই বৃথা। তো ওখানে দাঁড়িয়ে অনেক ছবি তোলা হয়েছে। তারপর এখানে প্যান্ডেলের মধ্যে ঢুকে এই যে আজকের দ্বিতীয় প্রতিমা দর্শন। আর আজকে আমাদের সাথে ছিল, মানে আমার আর দিদির সাথে ছিল মৌলি, আমার একটা বোন, মৌলির সাথে মৌলির বান্ধবী আর কোয়েল। তো তারপর দেখতে দেখতে ছবি তোলার শেষে চলে আসলাম দ্বিতীয় তৃতীয় তৃতীয় প্রতিমার কাছে। এটা হচ্ছে কৃষ্ণরায় মন্দিরের কাছে রানী মা। তো চলো। আর তারপর বাইরে বেরিয়ে ভীষণ ধোঁয়াধার নাচ হচ্ছিল, তো সেই সব উপেক্ষা করে আমরা পরের প্রতিমার কাছে চলে যাই। এবং সাথে কাদা, বৃষ্টি এগুলো তো আছেই ধরো। এরপর শুনলাম নাকি সামনে কুম্ভ মেলার দর্শন দেখা যাচ্ছে, মানে দর্শন করতে যাচ্ছে সবাই এবং হারিয়ে যাচ্ছে অনেকে। তো তার আগেই ডান হাতে ঠাকুর প্রতিমা দর্শন করে সুন্দর একটা মিষ্টি, এটা সম্ভবত একটা বাড়ির পূজা। তো তারপরে একটা ভালো রেফারিকে রেখে দিয়েছে। তো রেফারিকে দেখে নিয়ে এই যে কুম্ভ মেলায় আমরা প্রবেশ করতে গিয়েও সামনের পথ থেকে একটুখানি দেখে বেরিয়ে চলে এসেছি, কারণ আমরা মেলার মধ্যে হারাতে চাইনি আর মেলাও আমাদের মধ্যে হারাতে চাইনি, তাই বাইরে যাওয়াই বেটার। আর প্রত্যেকবারের মতো এবারও নো এন্ট্রি ছিল, কিন্তু বৃষ্টির কারণে সম্ভবত সেটা বাতিল করেছিল, তাই জন্য সমস্ত গাড়ি ঘোড়া চলছিল আর রাস্তাটা আরও বেশি কাদা হয়ে যাচ্ছিলো। এবং কি বলবো, মানে গাড়ি ঘোড়ার ভিড় হলে স্বাভাবিক মানুষের হেঁটে যেতে প্রবলেম হবে, তো সেটাই হচ্ছিলো। তো সেটা বাদ দিয়ে তারপরে আবার চলে আসলাম আমরা সঙ্গীতের ভুবনে।
সরি, আমাদের আমাদের মিউজিশিয়ানরা রেনকোট পরেছে।
এবার
দাঁড়া দাঁড়া, সঙ্গীতের বাবু ভ ভ ভ ভু ভু।
তো নাম শুনে সত্যিই অনেক কিছু এক্সপেক্ট করেছিলাম, কিন্তু গিয়ে দেখলাম শুধু মানে ঢাক ওপরে দেওয়া আছে এবং সঙ্গীতের ভুবনে সেই ঢাকিগুলো আবার রেনকোট পরে মানে ত্রিপল পরে বসে আছে। আর এই যে এদিকে এনাদেরও অবস্থা এরকম এবং সামনে যাওয়া যাচ্ছে না কারণ ভীষণ কাদা এবং জল। সত্যিই বৃষ্টিটা খুব বাজে রকম বৃষ্টি হয়েছে, যেই কারণে সমস্ত কিছুই মোটামুটি আজকের মতো একটা বাজে ব্যাপার। তো সেই সব পার করে চলে এসেছি আবার অনেকটা রাস্তা পেরিয়ে তারপরের প্রতিমার ওখানে। এখানে বোধহয় থিম ছিল নারী শক্তি বা এই সংক্রান্ত কিছু, ভারত মাতা ছিল মাঝখানে, আর যেসব নারীদের বীরত্বের কথা আমরা পড়ে এসেছি ইতিহাসে, তো তাদেরই কিছু পোস্টার টাঙানো ছিল আর কি। এবং ঠাকুরটা অসাধারণ ছিল, প্রত্যেকটা প্রতিমাই ভীষণ অসাধারণ, মানে চোখ ফেরানো যাচ্ছে না এবং ততটাই হাইট ততটাই গ্রেসফুল, কি বলবো। তো তারপর চলো চলে এসেছি একটা বিশাল বড় সমুদ্র পার করে তারপরের ঠাকুরের কাছে। আর সেখানে দেখা হয় অনামিকাদির সাথে। অনামিকাদি বলে, এই তুই ভ্লগ করছিস, আমাকে কিন্তু তোর ভ্লগে চাই, একদম হুমকি ডাইরেক্ট আঙুল দেখিয়ে দেখতেই পেলে তোমরা। আর প্রতিমারই ঠিক উল্টো দিকে ছিল এই যে গনু দাদা, যেটা খুব সুন্দর ছিল, এবং কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুরের অনেক ছবি আর কি দেওয়া ছিল। তারপর চলো ঠাকুরের দিকে এগিয়ে যাই আমরা। এই যে ঠাকুর, আর এইটা হলো প্যান্ডেলটা বাইরে থেকে, যেখানে মহাদেব বসে আছেন স্বয়ং। আর তারপরে এই যে সুন্দর আরও একটা ছোট্ট নদী পার করে চলে আঁকে বাঁকে করে আমরাও আঁকে বাঁকে কাটিয়ে চলে এসেছিলাম আর একটা ঠাকুরের কাছে, যেখানে এত জোরে জোরে গান বাজছিল, আমাদের মানে কি বলবো অবস্থা টাইট হয়ে গেছিলো। তারপর আরও কিছু রাস্তা পার করে এই যে চলে আসলাম আয়না মহল কি কিছু একটা মহল ছিল এটা, সেই মহলে যেখানে দাঁড়িয়ে আমার বোনস এবং দিদি অসংখ্য ছবি তুলেছে, আর আমি সেগুলো সাইডে রেখে চলে গেলাম ভেতরে, ভিড় ঠেলে একেবারে। আর ওখানে তো গনু দাদাকে প্রায় ঢেকেই দিয়েছে, যেই কারণে আর একটু কিছুক্ষণ আমি অপেক্ষা করে দাঁড়িয়েছিলাম যে যদি দেখানো যায় সেটা, বাট সেটা ইম্পসিবল। আর এই যে এখানটায় কিছু একটা হয়েছে, যাই হোক। তো তারপর এই যে এইটা সব থেকে কিউটেস্ট প্রতিমা, মানে এত সুন্দর, এত মিষ্টি, এত দারুণ, কি বলবো। তারপর এই যে এগুলোতে বহু ফটো তোলার জায়গা তৈরি করেছে, যেটা কেউ একটা চুল ছাড়েনি।
সমুদ্রের সমুদ্রের ঢেউ দাদা, এই থামিস
আর এখানে আকাশ দাদা এবং আকাশ দাদার উঠবি, যাকে নিয়ে দাদা স্কুটি করে যাচ্ছিল, কারণ এখানে থামলেই ব্যাস দুজনেই সাদা পড়েছিল খাতাম, যেই কারণে আমি চেঁচাচ্ছি ও চেঁচাচ্ছে। তারপর এই যে সামনে আরেকটা প্রতিমা, আমাদের হসপিটাল পাড়ার প্রতিমা এটা। আর এরপর সামনে আরও দু তিনটে ঠাকুর ছিল, যেখানে আমাদের যাওয়ার মতো এনার্জি পা কোমর কেউ দিচ্ছিল না, কারণ অনেকটা এরিয়া আমরা হেঁটে ফেলেছি এবং অভ্যেস নেই এতটা হাঁটার এই মুহূর্তে কারোরই। আর এই যে প্যান্ডেলটা বাইরে থেকে আর কি, তো যাই হোক মানে বাই বাকিগুলো এবার আমরা অনেকগুলো দেখিনি আর কি, কারণ ঘড়িতে তখন প্রায় বারোটা এবং বাড়ি ফিরতে হবে, বাড়ি সেখান থেকে অনেকটা রাস্তা। তো যাই হোক বলতে বলতে অনেকটা রাস্তা আমরা এগিয়ে চলে এসেছি এবং এটা হচ্ছে চিতপুর মোড়ে। এবার এই লাইটিংটার ভীষণ ভ্যালু, এই লাইটিংটা চারিদিকে দেখা যাচ্ছে, নতুনত্ব ব্যাপার একটা বেশ। আর এইটা আমার সব থেকে পছন্দের একটা প্রতিমা, মানে তেহট্টের এবারের, মানে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো। তোমাদেরও কোনটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিও আর আমার সাথে থেকো। সকলে অনেক ভালো থেকো। নেক্সট ভ্লগ নিয়ে আসছি, পরের দিনের খুব একটা ভালো ভ্লগ আসছে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সাথে থেকো, টাটা।